আসসালামু আলাইকুম my dear friends, আমার প্রিয় বন্ধুগণ। How are you all? আপনারা কেমন আছেন? I hope you are all fine. আশা করি ভালো আছেন। I am also fit and fine by the grace of God Almighty Allah. আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ওয়ান্স এগেন্স বিফোর you, আবারও আপনাদের সামনে। ইন টুডেস ভিডিও, আজকের এই ভিডিওতে, I am going to share with you, আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে ভেরি ইজি স্পোকেন রুলস, খুবই সহজ একটি রুলস নিয়ে, ইন টুডেস ভিডিও, আজকের এই ভিডিওতে। So let's go starts, চলুন শুরু করি। Do you know feel like? আপনি কি ফিল লাইকের অর্থ জানেন? Do you know do you know feel likes means? Feel likes means ইচ্ছে করছে। I feel like going, আমার যেতে ইচ্ছে করছে। You feel like going, তোমার যেতে ইচ্ছে করছে। He feels like going, তার যেতে ইচ্ছে করছে। Rahim feels like going, রহিমের যেতে ইচ্ছে করছে। I feel like eating, আমার খেতে ইচ্ছে করছে। I feel like eating tea, আমার চা খেতে ইচ্ছে করছে। I feel like eating sweet, আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে। I feel like eating fuchka, আমার ফুচকা খেতে ইচ্ছে করছে। I feel like reading, আমার পড়তে ইচ্ছে হচ্ছে। I feel like writing, আমার লিখতে ইচ্ছে করছে। I feel like roaming, আমার ঘুরতে ইচ্ছে করছে। I feel like visiting, আমার পরিদর্শন করতে ইচ্ছে হচ্ছে। I feel like travelling, আমার ভ্রমণ করতে ইচ্ছে হচ্ছে। I feel like writing, আমার লিখতে ইচ্ছা হচ্ছে। In this way you can, এইভাবে, make so many sentences with feel like. আপনি পারেন এভাবে অনেক বাক্য তৈরি করতে ফিল লাইক দিয়ে। So just those who are beginning, those who are beginner, যারা একদম শুরু করতে যাচ্ছেন ফ্রম জিরো লেভেল, একদম শূন্য পর্যায় থেকে, this video, এই ভিডিও জাস্ট ফর you, শুধু আপনার জন্য। Thank you so much watching my full video. আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. See you again, আবার দেখা হবে, অন আনাদার টপিকস, অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। That's all for today, আজ এতটুকুই। Thank you. আসসালামু আলাইকুম।